বাঙালিয়ানা। বিশ্ববাংলা 24, বিশ্বায়নে বাঙালিয়ানা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত বিশ্ববাংলা 24 সংবাদে। সাথে আছি আমি আনিকা তাবাসসুম তিশা। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রে গত 6 মাসে মুসলিম বিদ্বেষ বেড়েছে 70%, the council on আমেরিকানের প্রতিবেদন। ইসরায়েলকে লেবাননে পাল্টা হামলা চালানো থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। এবং চীনের সঙ্গে সম্পর্ক পুনরায় চালু করার অঙ্গীকার করেছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় হামাস ও ইসরায়েলের যুদ্ধের মধ্যে চলতি বছরের প্রথম 6 মাসে যুক্তরাষ্ট্রের রেকর্ড হারে মুসলিম বিদ্বেষ বেড়েছে। 2024 সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত মুসলিম বিদ্বেষ, হামলা ও বৈষম্য সংক্রান্ত মোট ৪,৯৫১টি অভিযোগ নথিভুক্ত করেছে, যা 2023 সালের একই সময়ের তুলনায় 70% বেশি। 2023 সালে যুক্তরাষ্ট্রে ইসলাম বিদ্বেষের সংক্রান্ত মোট ৮,০৬১টি ঘটনা রেকর্ড করা হয়েছে, যা 2022 সালের তুলনায় 56% বেশি। মার্কিন মুসলিমদের অ্যাডভোকেসি সংস্থা the Council on American Islamic Relations CAIR মঙ্গলবার নিশ্চিত করেছে এ তথ্য। এমনকি সংগঠনটির 30 বছরের ইতিহাসে এ সংখ্যা সবচেয়ে বেশি। ইসরায়েলের অধিকৃত গোলান মালভূমির মাজদাল শামস এলাকায় রকেট হামলা চালানোর জন্য ইসরায়েল পাল্টা হামলা চালাতে প্রস্তুত। তবে এবার যুক্তরাষ্ট্র ইসরায়েলকে লেবাননে পাল্টা হামলা চালানো থেকে সরে দাঁড়ানোর জন্য আহ্বান জানিয়েছেন। গত শনিবার গোলান মালভূমির মাজদাল শামস এলাকায় একটি ফুটবল মাঠে রকেট হামলা চালানো হয়। এতে কমপক্ষে 12 জন নিহত হন। এ হামলার জন্য লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহকে দায়ী করেছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। যদিও এ অভিযোগ অস্বীকার করেছে হিজবুল্লাহ।
চীনের সঙ্গে সম্পর্ক পুনরায় চালু করার অঙ্গীকার করেছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। ৫ দিনের রাষ্ট্রীয় সফরে চীনে গিয়ে এ অঙ্গীকার করেন তিনি। প্রায় ২ বছর আগে ইতালির ক্ষমতায় আসা প্রধানমন্ত্রী মেলোনি এই প্রথম চীন সফরে গিয়েছেন। ৫ দিনের এ সফরকালে সোমবার বিকেলে রাজধানী বেইজিংয়ে রাষ্ট্রীয় অতিথিশালায় প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে সাক্ষাৎ করেছেন তিনি। সাক্ষাতে তিনি বলেন, বিশ্বে বিভিন্ন উত্তেজনাপূর্ণ বিষয় সামাল দেওয়ার ক্ষেত্রে চীন এক গুরুত্বপূর্ণ আলোচক দেশ। ভেনেজুয়েলায় বিতর্কিত প্রেসিডেন্ট নির্বাচনের ফলাফলকে ঘিরে দেশব্যাপী শুরু হয়েছে বিক্ষোভ। এর প্রতিবাদে দেশটির হাজার হাজার মানুষ বিক্ষোভে অংশ নিয়েছেন। ভেনেজুয়েলায় বিতর্কিত নির্বাচনে বর্তমান প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো জয়ের দাবি করেছেন। তার জয়ের পরেই এর প্রতিবাদে হাজার হাজার ভেনেজুয়েলান তার প্রাসাদের উদ্দেশ্যে রওনা হন। এ সময় তারা স্বৈরশাসকের পতন চাই বলে স্লোগান দেয়। টানা ১১ বছর ক্ষমতায় ছিলেন দেশটির বর্তমান প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। ভারতের কেরালা রাজ্যের ওয়েনাদ জেলার বিভিন্ন পাহাড়ি এলাকায় ব্যাপক ভূমিধসে নিহতের সংখ্যা বেড়ে ৫৪ জনে দাঁড়িয়েছে। এদের মধ্যে রয়েছে ২ জন শিশু। রাজ্যটিতে গত ২৯ জুলাই থেকে ৩০ জুলাই পর্যন্ত ৩৭২ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। কেন্দ্রীয় ও রাজ্য কর্তৃপক্ষ ইতোমধ্যে ব্যাপক অনুসন্ধান ও উদ্ধার অভিযান শুরু করেছে। Kerala State Disaster Management Authority বলেছে, ইতোমধ্যে ফায়ার ফোর্স ও জরুরি সেবা দেয়া কর্মীদের ক্ষতিগ্রস্ত এলাকায় মোতায়েন করা হয়েছে। ব্যাপক ভূমিধসের কারণে এই এলাকায় বেশ কয়েকজন আটকা পড়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। তুরস্কের সামরিক জোট ন্যাটো থেকে বহিষ্কারের আহ্বান জানিয়েছে ইসরায়েল। তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের ইসরায়েলে হামলা চালানোর হুমকির তীব্র নিন্দা জানিয়ে এই আহ্বান জানান কাৎজ। তিনি বলেন, এরদোগানের বক্তব্য ইসরায়েলের জন্য যেমন অপমানজনক তেমনি বিপজ্জনকও। আঙ্কারার এমন আচরণের নিন্দা জানাতে ন্যাটো জোটভুক্ত অন্যান্য দেশের প্রতি আহ্বান জানিয়েছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। শনিবার তুরস্কে ক্ষমতাসীন একেপির সাথে বৈঠকে ফিলিস্তিন ইস্যুতে আলোচনা করেন প্রেসিডেন্ট এরদোগান। ছাগলনাইয়া প্রবাসী কল্যাণ সমিতি কাতারের সভাপতি খোরশেদ আলম পাটোয়ারির সার্বিক ব্যবস্থাপনায় এতে অংশ নেন সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, সহসভাপতি কামাল উদ্দিন, জাহাঙ্গীর আলম, রেজাউল করিম, শরীফ ইসলাম, আবুল হোসেন, ইমাম পাটোয়ারি, আজাদ খান সহ সমিতির অন্যান্য সদস্যরা। আনন্দ ভ্রমণের মধ্যে আরব সাগরের লবণাক্ত পানিতে সাঁতার কাটা ও ফুটবল খেলা, আড্ডা, আনন্দ উৎসব, রাতের খাবার ছিল অন্যতম। স্মরণীয়, রোমাঞ্চকর ও প্রাণবন্ত এই শিক্ষণীয় ভ্রমণ ছিল প্রতীক্ষা আর মেলবন্ধনের সার্থক বোঝাপড়া। মরুভূমির ধুধু প্রান্তর ও আরব সাগরের আলতো ঢেউ প্রফুল্লতার উষ্ণ প্রতিফলন পর্যটকদের মনে এক ভিন্ন রকম অনুভূতির জন্ম দেয়।
এমনটি জানিয়েছেন ছাগলনাইয়া প্রবাসী কল্যাণ সমিতি কাতারের নেতৃবৃন্দ। মরুভূমির ধুধু প্রান্তর ও আরব সাগরের আলতো ঢেউ প্রফুল্লতার উষ্ণ প্রতিফলন পর্যটকদের মনে এক ভিন্ন রকম অনুভূতির জন্ম দেয়, এমনটি জানিয়েছেন ছাগলনাইয়া প্রবাসী কল্যাণ সমিতি কাতারের নেতৃবৃন্দ। নিচ্ছি বিজ্ঞাপন বিরতি, বিরতির পর যা থাকছে। বিচার বিভাগীয় তদন্ত কমিটির জন্য বিদেশি প্রযুক্তিগত সহায়তা নেওয়া হবে, জানালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আইনের ফাঁক ফোকরে যেন জামাত রাজনীতির সুযোগ না পায় সেটি দেখা হচ্ছে, বললেন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এবং বুধবারের মধ্যেই জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করা হবে, জানালেন আইনমন্ত্রী আনিসুল হক।
Biswa Bangla 24, বিশ্বায়নে বাঙালিয়ানা।
বিরতির পর আবার স্বাগত বিশ্ববাংলা 24 সংবাদে। এবার বাংলাদেশ সংবাদ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, কোটা সংস্কার আন্দোলনের সুষ্ঠু ও মানসম্মত তদন্ত নিশ্চিত করার লক্ষ্যে সরকার গঠিত বিচার বিভাগীয় তদন্ত কমিটির জন্য বিদেশি প্রযুক্তিগত সহায়তা নেওয়া হবে। মঙ্গলবার জার্মানির রাষ্ট্রদূত আচিম টোস্টার প্রধানমন্ত্রীর সঙ্গে তার সরকারি বাসভবন গণভবনে সাক্ষাৎ করতে এলে একথা বলেন প্রধানমন্ত্রী। দেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সব মৃত্যুর ঘটনা তদন্তে হাইকোর্টের বিচারপতি খন্দকার দিলুরুজ্জামানের নেতৃত্বে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করে সরকার। জামাত শিবিরের রাজনীতি বন্ধ ইস্যুতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, দীর্ঘদিন ধরে বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সংগঠন ও মুক্তিযোদ্ধারা দাবি করে আসছে জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধের। ধর্মের নামে মুখোশ পরা সাম্প্রদায়িক অপশক্তি তারা। মঙ্গলবার বঙ্গবন্ধু এভিনিউয়ের কেন্দ্রীয় কার্যালয়ে আওয়ামী লীগের যৌথ সভায় একথা বলেন সেতুমন্ত্রী। তিনি বলেন, বিভিন্ন সময় নাশকতা, সহিংসতা এবং রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জামাতের জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে। এসব বিবেচনায় দলটির রাজনীতি নিষিদ্ধে সর্বসম্মত সিদ্ধান্ত নিয়েছে 14 দল।
নির্বাহী আদেশে আগামীকাল বুধবারের মধ্যেই জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করা হবে বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। আইনমন্ত্রী বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের বক্তব্যের মধ্যে এ প্রশ্নের জবাব রয়েছে। প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন বুধবারের মধ্যেই একটা ব্যবস্থা নেয়ার। কোটা বিরোধী আন্দোলনের নামে যে সহিংসতা চালানো হয়েছে, যারা কোটা বিরোধী আন্দোলন করছেন তারা কিন্তু জানিয়েছেন এ সহিংসতার সঙ্গে তাদের কোনো সম্পৃক্ততা নেই। আবার নিচ্ছি বিজ্ঞাপন বিরতি, বিরতির পর্যা থাকছে। মেয়েদের 400 মিটার ব্যক্তিগত মেডলিতে সোনা জিতেছেন কানাডিয়ান সাঁতারু সামার ম্যাকিন্টোশ। এবং ফরাসি ক্লাব কায়েনের সিংহভাগ শেয়ারের মালিকানা পাবেন 25 বছর বয়সী এমবাপ্পে।
Biswa Bangla 24, বিশ্বায়নে বাঙালিয়ানা।
বিরতির পর আবারও স্বাগত বিশ্ববাংলা 24 সংবাদে। এবার বিনোদন সংবাদ। 20 বছরের বড় অভিনেতার সাথে প্রেম করছেন কীর্তি সুরেশ। সম্প্রতি এমনই গুঞ্জন উঠেছে সোশ্যাল মিডিয়ায়, যাকে ঘিরে নানান মন্তব্যের ঝড় বইছে নেটিজেনদের মনে। অবশেষে মুখ খুললেন কীর্তি। কি বললেন এই অভিনেত্রী, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বিয়ে করেননি, তবে জীবনে অসংখ্য প্রেম করেছেন। গত 2 বছর তার রিলেশনশিপ স্ট্যাটাস সিঙ্গেল, অর্থাৎ একা। সম্প্রতি রিয়া চক্রবর্তীর শো চ্যাপ্টার 2 এর প্রথম পর্বে হাজির হয়ে নিজের ব্যক্তিগত জীবন নিয়ে খোলামেলা কথা বলেছেন সুস্মিতা সেন। সুস্মিতার কথা অনুযায়ী এই মুহূর্তে রোমান শলের সঙ্গেও সম্পর্কে নেই তিনি। রোমানের সঙ্গে তার সম্পর্ক শুধুই বন্ধুত্বের। ললিতের সঙ্গে প্রেম অস্বীকার করে প্রাক্তন রোমান শলের হাত ধরেই ঘুরতে দেখা গিয়েছিল বিশ্বসুন্দরীকে। এরপরই সকলে ধরেই নিয়েছিলেন সুস্মিতার জীবনে পুরনো প্রেমই আবার নতুন করে ফিরেছে। নিজের প্রেম জীবন নিয়ে সুস্মিতা বলেন, আমার জীবনে কোনো পুরুষ নেই, বহুদিন ধরেই আমি সিঙ্গেল, সেটাও প্রায় 2 বছর হয়ে গেল। 2021 সাল থেকে আমি কোনো সম্পর্কে নেই। আমার জীবনে কিছু অবিশ্বাস্য রকম চমৎকার মানুষ আছেন যারা আমার বন্ধু।
তারা সকলেই এক মুহূর্তের জন্য অপেক্ষা করছেন কখন আমি ওদের ফোন করে বলবো, দেখো আমি গাড়ি বের করছি, পেছনের সিটে বসো, আমরা গাড়ি চালিয়ে গোয়ায় ঘুরতে যাব। উপস্থাপক রিয়া সুস্মিতাকে প্রশ্ন করেন, কারোর প্রতি কি কোনো ভালো লাগা আছে? উত্তরে সুস্মিতা বলেন, এই মুহূর্তে আমি কারোর প্রতি আগ্রহী নই। বিরতি নেওয়ার মূল কারণ আমি প্রায় 5 বছর ধরে সম্পর্কে ছিলাম, আর সেটা ছিল অনেকটা লম্বা সময়। এর আগে রোমান শলের সঙ্গে সম্পর্কে ছিলেন সুস্মিতা সেন। 2021 সালের ডিসেম্বরে তারা একে অপরের থেকে আলাদা হওয়ার সিদ্ধান্ত ঘোষণা করেন। তবে বিভিন্ন অনুষ্ঠানে একসঙ্গেই দেখা যায় দুজনকে। সে বিষয়ে সুস্মিতার ভাষ্য, আমরা বন্ধু হিসেবে শুরু করেছিলাম, বন্ধুই রয়েছি। সম্পর্ক অনেক আগেই শেষ, ভালোবাসা রয়ে গেছে। অভিনেত্রী দৃঢ়তার সঙ্গে আরও বলেন, তার পৃথিবী বিশ্বাসের চারপাশে তৈরি, তাই বিশ্বাসঘাতকতা নিতে পারেন না। সুস্মিতার কথায় সততা শ্রদ্ধার সমান। যদি কেউ তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে তাহলে সেই নকল আবেগ তিনি ধরে রাখতে চান না। তার জীবনের সবটা জুড়ে আছে মেয়েদের জন্য কি ভালো হতে পারে সেটাই। বিশ্ববাংলা 24 বিনোদন ডেস্ক। বিয়ে না করলেও অসংখ্য প্রেম করে খবরের শিরোনাম হয়েছেন সুস্মিতা সেন। সম্প্রতি এক অনুষ্ঠানে এসে এবার জানালেন তার জীবনে কোনো পুরুষ নেই। কিন্তু কেন হঠাৎ এমন কথা বললেন এই অভিনেত্রী? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ভারতীয় দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেত্রী কৃতি সুরেশ রূপালী পর্দায় অভিনয় গুণে অল্প সময়ে কোটি কোটি ভক্তের মনে জায়গা করে নিয়েছেন। ব্যক্তিগত জীবনে প্রেম, বিয়ে নিয়ে বহুবার খবরের শিরোনাম হয়েছেন এই অভিনেত্রী। ফের প্রেমের গুঞ্জনে আলোচনায় কীর্তি। কিছুদিন ধরে গুঞ্জন উঠছে একজন অভিনেতার সঙ্গে গোপন সম্পর্কে জড়িয়েছেন কীর্তি সুরেশ। কীর্তির কথিত প্রেমিক তার চেয়ে 20 বছরের বড়। এ আলোচনার মাঝে গুঞ্জন সম্পর্কে মুখ খুললেন কীর্তি। সোশ্যাল মিডিয়ায় ভক্তদের প্রশ্নের জবাব দিতে গিয়ে দক্ষিণী সিনেমার অভিনেতা থালাপাতি বিজয়ের একটি বক্তব্য টেনে আনেন। এক বক্তব্যে বিজয় বলেছিলেন, যদি আমরা বিশদে ব্যাখ্যা করতে যাই তবে সত্য মিথ্যা হয়ে যাবে। বিজয়ের এই বক্তব্য উল্লেখ করে কীর্তি সুরেশ বলেন, গুজব সত্যি হয়ে যাবে যদি আমরা পরিষ্কার বা ব্যাখ্যা করতে যাই। সুতরাং গুজব এড়িয়ে চলতে চান এবং তিনি চান না নেতিবাচক বিষয় আরও ছড়িয়ে পড়ুক।
এর আগে গুঞ্জন উঠেছিল সঙ্গীত পরিচালক অনিরুদ্ধ রবিচন্দরকে বিয়ে করতে যাচ্ছেন ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার বিজয়ী অভিনেত্রী কীর্তি সুরেশ। অনেকদিন ডুবে ডুবে জল খেয়েছেন তারা। এখন তাদের সম্পর্কটাকে পরবর্তী ধাপে নিতে চাইছেন, যদিও তা আর বাস্তবে রূপ নেয়নি। কীর্তি অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা কল্কি। তারকাবহুল এ সিনেমায় আরও অভিনয় করেছেন প্রভাস, দীপিকা, কমল হাসান, রাজেন্দ্র প্রসাদ প্রমুখ। গত ২৭ জুন মুক্তি পায় এটি। বক্স অফিসে দারুণ সাড়া ফেলেছে সিনেমাটি। ২০০০ সালে মালায়ালাম ভাষায় পাইলট সিনেমায় শিশু শিল্পী হিসেবে প্রথম অভিনয় করেন কীর্তি সুরেশ। এরপর আরও বেশ কটি সিনেমা ও টেলিভিশন সিরিয়ালে শিশু শিল্পী হিসেবে অভিনয় করেন তিনি। ২০১৩ সালে মালায়ালাম ভাষার গীতাঞ্জলি সিনেমায় প্রথম কেন্দ্রীয় নারী চরিত্রে অভিনয় করেন কীর্তি। এ পর্যন্ত তার অভিনীত ৩৬টি সিনেমা মুক্তি পেয়েছে। বর্তমানে তার হাতে আরও ৪টি সিনেমার কাজ রয়েছে।
మధువుల బాయిలోకి చేరినాక మోసమే.
বিশ্ববাংলা 24 বিনোদন ডেস্ক। এবার খেলার খবর। মেয়েদের ৪০০ মিটার ব্যক্তিগত মেডলিতে সোমবার সোনা জিতেছেন কানাডিয়ান সাঁতারু সামার ম্যাকিন্টোশ। এটি জিততে তিনি সময় নিয়েছেন ৪ মিনিট ২৭.৭১ সেকেন্ড। এই ইভেন্টে এটি চতুর্থ দ্রুততম টাইমিং। ম্যাকিন্টোশ ২০০ মিটার মেডলি ও ২০০ মিটার বাটারফ্লাইতেও ফেভারিট, যা গতকাল স্বর্ণ জিতে জানান দিলেন। তবে যে সময়ে তিনি এই রেস শেষ করে স্বর্ণপদক জিতেছেন তা নিজের ব্যক্তিগত সময় থেকে বেশি। সাঁতারের এই ইভেন্ট ৪ মিনিট ৩৩.৪০ সেকেন্ড সময় নিয়ে রূপা জিতেছেন যুক্তরাষ্ট্রের কেটি গ্রিমস, আর ৪ মিনিট ৩৪.৯৩ সেকেন্ড সময় নিয়ে ব্রোঞ্জ যুক্তরাষ্ট্রের ওয়ান্তের। সদ্যই স্বপ্নের ক্লাব রিয়াল মাদ্রিদে যোগ দিয়েছেন কিলিয়ান এমবাপ্পে। তার আগে ফরাসি লিগের দুই জায়ান্ট মোনাকো ও পিএসজিতে জাদু দেখিয়ে মুগ্ধতা ছড়িয়েছেন এই প্রজন্মের অন্যতম সেরা এই তারকা। পিএসজি ছাড়লেও ফ্রান্সের ঘরোয়া লিগের সঙ্গে সম্পর্ক ছেদ হচ্ছে না এমবাপ্পের। ফরাসি সুপারস্টার এমবাপ্পে এবার ফুটবল ক্লাব কিনছেন। স্তেফান বিয়ানজি এবং বেঞ্জামিন কুয়ারেজের জানিয়েছে, এমবাপ্পে ফরাসি ক্লাব কায়েনের সিংহভাগ শেয়ার কিনতে যাচ্ছেন। বর্তমানে ফরাসি ফুটবলের দ্বিতীয় স্তরে খেলছে কায়েন। ক্লাবটিকে কিনতে তিনি ২ কোটি ইউরো খরচ করেছেন বলে জানা গেছে। এর ফলে ক্লাবটির ৮০% শেয়ারের মালিকানা পাবেন এই ২৫ বছর বয়সী ফরওয়ার্ড। বর্তমানে ক্লাবটির মালিকানায় আছে যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠান ওয়াকট্রি। শেষ করবো বিশ্ববাংলা 24 সংবাদ। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। যুক্তরাষ্ট্রে গত ৬ মাসে মুসলিম বিদ্বেষ বেড়েছে ৭০%, the council on আমেরিকানের প্রতিবেদন।
ইসরায়েলকে লেবাননে পাল্টা হামলা চালানো থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। এবং চীনের সঙ্গে সম্পর্ক পুনরায় চালু করার অঙ্গীকার করেছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। এই ছিল এখনকার মতো। বিশ্ববাংলা 24 সংবাদ দেখতে ভিজিট করুন www.biswabangla24.tv। এছাড়াও ভিজিট করুন facebook/biswabangla24.tv। আমাদের পরবর্তী সংবাদ দেখতে বিশ্ববাংলা 24 সংবাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।